আসসালামু আলাইকুম, আদাব। গতকালকে আমার একজন দর্শক শুভাকাঙ্ক্ষী একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আপনার যুক্তি কথাবার্তা সুন্দর, কিন্তু সালাম দেওয়ার পরে আদাব বলার সময় আপনি বলবেন হিন্দু ভাইদের জন্য, ভাই বোনদের জন্য। আমি মনে করি এটা, ধন্যবাদ আপনাকে আমাকে পরামর্শ দেওয়ার জন্য, কিন্তু আমি মনে করি আমি যখন আদাব বলবো তাহলে স্বাভাবিকভাবেই এটা হিন্দু ভাই বোনদের জন্য এবং মুসলমানদের জন্য সালাম। সুতরাং একটু আলাদাভাবে শ্রেণীবিন্যাস করার কোন প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমার এখনকার কন্টেন্টের বিষয়টি হলো সারজিস এবং হাসনাতের সর্বশেষ পোস্ট নিয়ে। অর্থাৎ হাসনাত, আপনারা জানেন, 2 দিন আগে সেনাপ্রধানকে চ্যালেঞ্জ করেই একরকম এবং এমন একটি পোস্ট দিয়েছিল। পোস্টের বিষয়টা ছিল যে সেনাপ্রধান অথবা এখন পরিষ্কার যেটা হয়ে গিয়েছে, বিশেষ করে বিভিন্নভাবে যতদূর জানা গিয়েছে, সেনাপ্রধান অথবা ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার সাথে কথা হয়েছে এই প্রায় এই কয়েকদিন আগে। সেখানে সেনাপ্রধানের পক্ষ অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে নাকি বলা হয়েছে ডিফাইন্ড আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য, অর্থাৎ ডিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা আওয়ামী লীগ আসবে, যারা শেখ হাসিনার সমালোচনা করবে, তারা বঙ্গবন্ধুর অর্থাৎ বিভিন্নভাবে যেটা অতীতে বিভিন্ন সময়ে মেড ইন জিঞ্জিরা আওয়ামী লীগ ছিল, সেসব মেড ইন, আমি এটাকে বলি মেড ইন জিঞ্জিরা, যাদের অস্তিত্ব কয়েক মাসের বেশি টিকেনি। কারণ আমি আমার একটা ফেসবুক পোস্টে বলেছি, বঙ্গবন্ধু পরিবার হচ্ছে আওয়ামী লীগের ট্রেডমার্ক, আওয়ামী লীগের ব্র্যান্ড। বঙ্গবন্ধু পরিবারকে বাদ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো অবস্থায় কোনো থেকে মেনে নিবে না, যতক্ষণ পর্যন্ত না বঙ্গবন্ধু না বলবেন ওই হচ্ছে আমার দলের বর্তমান দায়িত্ব পালনকারী। উনার নির্দেশিত হয়েই কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা সেই দায়িত্বটা পালন করবে, অন্যভাবে নয়। যে মূল কথায় আসি, যে কথাটি হচ্ছে, এরপরে গত 2 দিনে আমরা অনেকের আস্ফালন দেখেছি, অনেক মিছিল মিটিং দেখেছি, যেখানে অল্প সংখ্যক লোকের সমাবেশ হয়েছে, প্রমাণিত হয়েছে জনগণ তাদের এই দাবির সাথে নেই। তবে কিছু মানুষের পাগলের আচরণ দেখেছি, কিছু মানুষকে মনে হয়েছে এই যে বাংলাদেশে বলে না মির্কি বেমার, ওরা মির্কি বেমারি।
ওদের মির্কি বেমার আছে। এই কথার আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে না। প্রধান উপদেষ্টার বক্তব্যের পরপরই মনে হলো ওদের মধ্যে একটা অস্বস্তি এবং মির্কি বেমার শুরু হয়ে গিয়েছে। ছটফট করছে, ঝাঁপাচ্ছে, মুখে যা আসছে তাই বলছে। এই যে ব্যারিস্টার ফুয়াদ, যাকে অনেকে আবার অনেক কিছু বলে সম্বোধন করেন, সেখানে নাকি কি কি বেশ কি কি দালাল বলা হয়, আমি সেটা বলতে চাই না। আমি তার মতো পাগল না, অসভ্য না, অশ্লীল না। আমি তার জন্য কালকে পোস্টও দিয়েছি, সে কীভাবে একজন সিনিয়র সিটিজেনকে, বঙ্গবন্ধু কন্যাকে এবং দেশের রাষ্ট্রপতিকে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে। আরও কিছু আছে এদের ছোট ছোট দল যাদের মির্কি বেমার শুরু হয়ে গেছে। আর এনসিপির কথা তো বাদই দিলাম, জঙ্গিদের কথা বাদই দিলাম। অনেকে ফেসবুকে অনেকভাবে, ইউটিউবে অনেকভাবে কথা বলছে। তো বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে তো নির্বাচন হবে না, হতে পারে না, সেটা গ্রহণযোগ্য হবে না। সেটা আন্তর্জাতিক সম্প্রদায়, যারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তারাই বলে দিয়েছে। সেনাবাহিনী প্রধান বলে দিয়েছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে। অর্থাৎ সেনাপ্রধানই ইউনূসকে আবার বসিয়েছে ক্ষমতায়। এবং এটা আসিফ মাহমুদের সাক্ষাৎকারে পরিষ্কার হয়ে গিয়েছে একই দিনে, খেয়াল রাখবেন, আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ একই দিনে বক্তব্য। আসিফ মাহমুদ একটা সরকার উপদেষ্টা হয়েও সে বলেছে প্রধান উপদেষ্টাকে সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন, কারণ উনি দুর্নীতিবাজ বলে, ওনার বিরুদ্ধে মামলা আছে বলে, এবং আওয়ামী লীগের 35 to 40% লোকজন তাকে মানবে না বলেই তিনি মানতে রাজি হননি, শেষ পর্যন্ত বাধ্য হয়েছেন, বুকে পাথর চাপা দিয়ে তিনি মেনে নিয়েছেন। অর্থাৎ টোটাল বিষয়টা হচ্ছে সেনাবাহিনীর সাথে একটা দ্বন্দ্ব সৃষ্টি করা, সেনাবাহিনীকে একটি বিতর্ক করার জন্য ইচ্ছাকৃতভাবে এই পোস্টগুলো, এই বক্তব্যগুলো তুলে ধরা হয়েছে। গত কয়েক মাস ধরে আমরা লক্ষ্য করছি, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে রাষ্ট্রপতি এখানে বিভিন্নভাবে সেনা প্রধানকে মুখোমুখি দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে, সেনা প্রধানকে অপসারণের চেষ্টা করা হচ্ছে, এবং সেইটা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে কেউ কেউ উৎসাহিত করছে, উস্কানি দিচ্ছে, সেটা আমরা জানি। কারা উস্কানি দেয় সেটা আমরা জানি। এই যে সেনাপ্রধানকে মুখোমুখি করার উদ্দেশ্য সম্পর্কে যদি আমি এই লোকটিকে পছন্দ করি না, সেই লোকটি হচ্ছে ডক্টর জাহেদ, যাকে আমি সাগলা জাহেদ বলি।
সে একটি কথা, তার একটি যৌক্তিক বড় কথা আমার ভালো লেগেছে গতকাল। সে বলেছে, এই লোকগুলা যারা সেনাপ্রধানকে মুখোমুখি করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে এমন একজনকে সেনাপ্রধান করা যার মাধ্যমে তারা একটা বিপ্লবী সরকার করতে পারে, করে তারা একটা নির্বাচনটা পিছিয়ে দিতে পারে অনির্দিষ্টকালের জন্য। উদ্দেশ্য এইটি, আর কিছুই না। আর ডক্টর ইউনূস ইচ্ছা করেই, সে বলে ইচ্ছা করেই হয়তো তিনি কথাটা বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকার পরিকল্পনা নেই, করে তিনি চুপ করে গিয়েছেন এবং এটা করার মাধ্যমে তিনি আবারও কানাকে লাঠি হারানোর কথা মনে করিয়ে দিয়েছেন। অর্থাৎ আবারও তিনি তাদেরকে মেটিকুলাস প্ল্যান অনুযায়ী বুঝিয়ে দিলেন, তোমরা সরব হও, এই সেনাপ্রধানের বিরুদ্ধে সরব না হলে তো আমি নির্বাচন আমাকে দিতেই হবে। এ হচ্ছে ইউনূসের উদ্দেশ্য। ইউনূসের উদ্দেশ্য হলো যে কোনো একটা পরিবেশ ক্রিয়েট করে যে কোনো অবস্থায় নির্বাচনকে বিলম্বিত করা, ক্ষমতাকে পাকাপোক্ত করা। একই উদ্দেশ্য কিন্তু ওই এনসিপি যারা সরকার সমর্থক দল, তার আরেকটি কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, কারণ হচ্ছে তাদের এই ইস্যুটি তারা জিইয়ে রাখতে চায়। একটা যে প্রত্যেকটি রাজনৈতিকের জন্য, বিশেষ করে রাজনৈতিক দলের জন্য, নির্বাচনে জেতার জন্য অথবা মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য একটা ইস্যু লাগে। এরা কোটাকে কেন্দ্র করে ইস্যু করে ক্ষমতায় এসেছিল। এখন তাদের সেই কোটা শেষ, বরং তারা দুর্নীতির বিরুদ্ধে জড়িয়ে পড়েছে, যার পর নাই যে অবস্থা, দেশের বারোটা বাজিয়ে দিয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই, মানুষের আস্থা ওরা হারিয়েছে। এখন তারা একটি নতুন রাজনৈতিক দল করেছে, তারা ক্ষমতায় টিকে থাকার এবং ক্ষমতায় আবার যাবার স্বপ্ন দেখছে। সেই ক্ষেত্রে জনগণের সমর্থন দরকার। সে সমর্থনের জন্য তারা এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ যে ট্যাবলেটটা, সেটা বিক্রি করে আগের মতো জনগণের সিম্পেথি আদায় করতে চায়, সমর্থন আদায় করতে চায়। এবং এই ট্যাবলেটটি সবাই বিক্রি করতে চায়, স্বৈরাচার যাই বলে না কেন, আওয়ামী লীগ ট্যাবলেটটি এখন সবার একটা উদ্দেশ্য, একটাই ট্যাবলেট। দেশের যতটা রাজনৈতিক দল আছে এখন, আওয়ামী লীগ এবং তার শরিক সংগঠনগুলো ছাড়া, জাতীয় পার্টি ছাড়া, সবার কাছে একটাই ট্যাবলেট। সুতরাং তারা এইটি জিইয়ে রেখে মানুষকে তাদের সাথে সিম্পেথি আদায় করতে চায়, আমি উল্লেখ করেছি। কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। গত 2 দিন প্রমাণ হয়ে গিয়েছে এই প্রসঙ্গে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তাদের সাথে কেউ নেই। এমনকি তারা মানুষকে যে ধোঁকা দিয়েছে, সেই ধোঁকার কারণে যে প্রতারণা করেছে, তারা দুর্নীতি করেছে, মানুষ তাদের উপরে আস্থা রাখতে পারছে না, পারবো না, কারণ এরা আস্থা রাখার মানুষ না। তাই মানুষ বলে আগেই ভালো ছিল। গত দুই দিনে অনেকেই বলেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে তো কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। আমরা কি দেখলাম সেনাবাহিনী থেকে? আমি বলেছিলাম হাসনাতের কথার উত্তর যদি সেনাপ্রধানকে দিতে হয় তাহলে তো হাসনাত আর সেনাপ্রধান সমান হয়ে গেল। তবুও এই বিভ্রান্ত এড়ানোর জন্য নেত্র নিউজকে একটি বক্তব্য এসেছে সেনাবাহিনীর পক্ষ থেকে এবং সেনাবাহিনী থেকে বলা হয়েছে যে হাসনাতের বক্তব্য হাস্যকর এবং অবাস্তব গল্পের সম্ভার। এরপরেই সারজিস আলম এনসিপির এই কমেডি পার্টির, অথবা অনেকেই বলেন এটা একটা ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, হ্যাঁ ন্যাশনাল ক্রিমিনাল পার্টির দুইটা লোক আছে, এদেরকে আমি হাবিল কাবিল বলে সম্বোধন করতে চাই। হাবিল কাবিল সম্পর্কে আপনাদের নিশ্চয় ধারণা আছে। সেই হাবিল কাবিলের এক কাবিল, কাবিল হচ্ছে সারজিস, হাবিল হচ্ছে হাসনাত। সারজিস হাসনাতের বক্তব্যের বিরোধিতা করে একটা পোস্ট দিয়েছে আবার ফেসবুকে। সেখানে সে বলেছে যে হাসনাত এইভাবে এই জিনিসটা করা ঠিক হয়নি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলা প্রকাশ করা ঠিক হয়নি এবং সেনাপ্রধানের সাথে এই ধরনের কোনো কথাবার্তা হয়নি। এর আগের দিন নাসির উদ্দিন পাটোয়ারি, যে নাগরিক কমিটির আহ্বায়ক ছিল, এখন এনসিপির বোধহয় যুগ্ম আহ্বায়ক না কি জানি না, আমি এসব মনে রাখতে চাই না, সে গতকাল সিলেটে এক ইফতার পার্টিতে বলেছে হাসনাতের বক্তব্য শিষ্টাচার বহির্ভূত। এই যে তাদের বক্তব্য, তাদের বক্তব্যের মাধ্যমে তাদের আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে মধ্যে, যেমন আব্দুল্লাহ মাসুদ, সে বলেছে আবার ফেসবুক পোস্ট দিয়ে, ফেসবুকে লিখেছে দুজনের মধ্যে একজন নিশ্চয় ঠিক, এবং এইভাবে এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে আসা ঠিক হয়নি, যদিও হয়েই থাকে কোনো কথা। শুধু তারা না, আর অনেকেই এ বিষয়ে তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপের যে রিপোর্টটা পড়লাম, রিপোর্টে যতটুকু জানলাম, তাদেরকে এই বিষয়টিকে কেন্দ্র করে, হাসনাতের বক্তব্যকে কেন্দ্র করে তাদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব, অন্তর তাদের মধ্যে ছিলই সবসময় আছে, কারণ তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। লক্ষ্য একটাই, দুর্নীতি এবং কিছু মানুষের ক্ষমতা প্রদর্শন। সেই প্রতিযোগিতায় ক্ষমতা প্রদর্শন করতে গিয়ে আজকে হাসনাত এবং সারজিস হাবিল আর কাবিল ধরা পড়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কি, এখন এনসিপির অর্থাৎ জাতীয় ক্রিমিনাল পার্টি বলেন, জাতীয় কমিটি পার্টি বলেন, তাদের অস্তিত্ব নিয়ে সংকট দেখা দিয়েছে। হাবিল কাবিলের অবস্থা খুবই খারাপ, নাজেহাল অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।